আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। কালকে শেষ সময়, কালকের জন্য আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখে নেন। এখানে লিখছে আখেরি চাহার শমবা সফর মাসের শেষ বুধবার, অর্থাৎ আগামীকাল যে ব্যক্তি আমলগুলো করবে এক বছরের মধ্যে তার শরীরের মধ্যে যত ধরনের বিয়ারা বেদি বড় বড় রোগ রয়েছে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাবে। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন আর আপনারা এই আমলটুকু সুন্দর করে পড়ার চেষ্টা করেন। এখানে দুইটি আমল রয়েছে, আমি আপনাদেরকে দুইটি আমল দেখার চেষ্টা করব। আগামীকাল কালকে হয়তোবা এইটা লাস্ট সময়, আপনারা লাস্ট পর্যায়ে এসে আমলটুকু করার চেষ্টা করেন। আপনার ক্যান্সার হয়েছে, আপনার আনসার হয়েছে, বড় ধরনের বিয়ারাম হয়েছে, ইনশাল্লাহ এই আমলের মাধ্যমে আপনি সুস্থতা লাভ করবেন। এই আমল আদিমকাল থেকে করে আসতেছে, বিভিন্ন উলামে কেরামগণ এটি করার জন্য মত দিয়েছেন। কোরআন শরীফের মধ্যে সাতটি সালাম আছে, সালামুন কওলাম মিন রব্বির রহিম, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা ওয়া হারুনা, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরি। এই ধরনের সাতটি সালাম রয়েছে। এই আমলগুলো এই প্রথমে এই আমল দিয়ে আপনারা একটি কাগজ অথবা কলার পাতার মধ্যে লিখে আপনারা সকালে ওঠার সাথে সাথে পানি পান করবেন, ইনশাল্লাহ আপনার শরীরের মধ্যে যত ধরনের বিয়ারাম থাক না কেন আপনি সুস্থতা লাভ করবেন। আর একটি আমল আপনাদেরকে দেখাচ্ছি, এই আমলটা আপনারা ভালোভাবে নকশা এটা আমল করে নেন। এটা গোসল করার নকশা। এই নকশা দিয়ে যে ব্যক্তি গোসল করবে তার শরীরের মধ্যে যত ধরনের বালা মুসিবত রয়েছে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলার সুস্থতা করে দিবেন। আর এক বছরের মধ্যে যত বালা মুসিবত আসুক না কেন আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটুকু করার জন্য তৌফিক দান করেন। কালকে লাস্ট দিন আগস্ট মাসের বিশ তারিখ বুধবার, কালকে সফর মাসের শেষ দিকে আপনারা দ্রুত সহকারে ভিডিওটি শেয়ার করেন, যেন একজন মুসলিম ভাইও এই আমলটি থেকে বিরত না থাকে। তাই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। ওই লোকটা যদি বালা মুসিবত থেকে সুস্থ হয় আপনার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে। এই দোয়ার উসিলে আপনারা ভিডিওটি শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।